আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দিনদার মুসলিম ভাইয়েরা, আজকে একটি কথা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো দল পূজা। দল পূজা জাতিকে একটা গুমরাহি ফিতনার দিকে নিয়ে যাচ্ছে। দল পূজা জাতিকে একটা গুমরাহি এবং ফিতনার দিকে নিয়ে যাচ্ছে, এটা সুস্পষ্ট, এখানে মিথ্যার কোনো বলাই নেই। সেটি হলো, দল পূজার কারণে মানুষ বিভিন্ন ভ্রষ্টতার দিকে এগিয়ে যাচ্ছে। এই দল পূজা জাতিকে গুমরাহি অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। আর সেই অন্ধকার দিন দিন মারাত্মক আকার ধারণ করছে। বাংলাদেশে যত দল আছে, বিশেষ করে ইসলামের নামে যতগুলা দল আছে, হোক রাজনৈতিক হোক অরাজনৈতিক, প্রত্যেকটা দল নিজেকে হক বলে দাবি করে, হক্কানি বলে দাবি করে। এবং প্রত্যেকটি দল বলে যে আপনি যদি আমার দলে যোগ দেন তাহলে জান্নাতে যেতে পারবেন। জান্নাতের গ্যারান্টি হলো তার দলে যেতে হবে, দল ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনাকে জান্নাতে যেতে হলে দলে যেতে হবে, দলের অন্তর্ভুক্ত হতে হবে। তাই মানুষকে কোনো না কোনোভাবে দলের দিকে আহ্বান করে এই দল পূজারী, ইসলামের নামে যেসব দলগুলো আছে এই দলবাজেরা। বাংলাদেশে যতটা দল আছে প্রত্যেকটা দল সঠিক বলে তারা নিজেদেরকে নিজেরা দাবি করে, এটা বলার অপেক্ষা রাখে না, সেটা হোক রাজনৈতিক হোক অরাজনৈতিক। সম্মানিত দিনদার ভাইয়েরা, দেখুন, ঈদ পূর্ণমিলনী শুরু হয়েছে এবং এমপি হবে সামনের, তারও একটি প্রচার প্রচারণা শুরু হয়েছে। আমাদের দেশে রাজনৈতিক দল, ইসলামের নামে যারা দল করে, তাদের প্রচারে যাই বলে তারা যে আপনি যদি মুসলমান হন, আপনি যদি মুসলমান হন তাহলে আমাদের মার্কায় ভোট দেন, আমাদের এই মার্কায় ভোট দেন। কি হলে? মুসলিম হলে। যদি আপনি মুসলিম হন তাহলে আপনি আমাদের মার্কায় ভোট দেন। তাহলে আমার এখানে ছোট্ট একটি কথা, সেটি হলো আপনার মাথায়, আপনার মার্কায় যারা ভোট দিবে তারা মুসলিম, তো আপনার বিপরীতে যারা ভোট দিবে তারা কি কাফের? আপনি বলবেন যে আমি তো কাফের বলি নাই, আপনি তো বাদও রাখেন নাই। বাদ রাখছেন কোথায় ভাই?
বাদ কোথায় রেখেছেন? আপনি যদি বলতেন যে আপনার যদি ভালো লাগে, আমরা আদর্শবান, এইটা সেটা, হুজুর, লম্বা কুর্তা, পাগড়ি, দাড়ি, আল্লাহওয়ালা, আল্লামা, পীর সাব, খির সাব, অনেক কিছু, আপনারা পছন্দ হলে আমাদেরকে ভোট দেন, আর পছন্দ না হলে দিয়েন না, এভাবে বলেন নাই। বলেছেন, আপনি যদি মুসলিম হন তাহলে আমাদের মার্কায় ভোট দেন। কি হলে? মুসলিম হলে। তাহলে আর আপনার বিপরীতে যারা থাকবে তারা কি কাফের? অনেক সময় তো দেখা যায়, দেখি আপনারা কাফেরের নিকটও ভোট চাইতে যান, কাফেরের নিকটও ভোট চান। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মাজার পূজারী, কবর পূজারী, পীর পূজারী, শয়তান, বান্দর, মদখোর, গাঁজাখোর, শিরিকে আকবরের সাথে জড়িত, সকলের কাছেই ভোট চান। তাহলে আপনি কাকে বাদ দিলেন, কাকে বাদ দিলেন না, এটা বুঝে তো আসে না। আল্লাহ এই জাতিকে সকল ধরনের দল পূজা থেকে হেফাজত করুন। দল পূজার মতন মহামারী ফিতনা থেকে এই জাতিকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।